বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে তিন কালারের কাপড় দিয়ে একটি খুবই চমৎকার জামা তৈরি করছি। তো একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলেই পেরে যাবেন ইনশাল্লাহ। আমি শুধুই সেলাইটা দেখিয়েছি, কারণ ডিজাইনটা আমি কিভাবে করেছি শুধু জাস্ট সেটাই দেখাচ্ছি ভিউয়ার্স। তো আমি যে ওপরের কাপড়টা আর নিচের কাপড়টা দুটো একসাথেই কেটে নিয়েছি। এখন আমি দুইটাই কাপড় সহই আমি এভাবে সেলাই করে নিব। নিচেও কিন্তু একটা কাপড় আছে, সে দুইটা কাপড়ের সাথে একসাথেই আমি সেলাই করে জয়েন করে নিচ্ছি। তো এখানে একটু ছোট ছোট করে কেটে নিব, সেলাইয়ের আগ পর্যন্ত সেলাইটা কাটা যাবে না ভুলেও। এভাবে আমি একটু সেলাই করে নিয়েই আমি কাপড়টা উল্টিয়ে নিচ্ছি। তো কাপড়টা উল্টানো শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে নিচে যে একটা সেলাই আমি দিয়েছি আর দুই সাইডে সেলাই দিয়েছি যেন কাপড়টা সরে না যায়। এখন আমি নিচের যে এই জায়গাটাই সেম এই জায়গাটার থেকে আমি কালো কাপড় দিয়ে পাইপিং দিয়ে নিব। তো পাইপিংটা আমি ডবল পাটের দিয়েছি ভিউয়ার্স। উল্টা পাটে আমি সেলাইটা দিয়ে আমি এইভাবে ভেঙে আবার আরেকটা সেলাই দিয়ে নিব এটার উপর দিয়ে।
ভিউয়ার্স, এই চমৎকার জামাটি কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর আমি সামনের যে পাইপিংগুলি বসিয়েছি সেটার ফাঁকে ফাঁকে আমি চমৎকার কাজ করে নেব। সে কাজটা দেখার জন্য আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, যখন আমি কাজ করার সাথে সাথে আপনি আমার ভিডিওটা পেয়ে যান। কারণ আমার ভিডিওতে, আমার চ্যানেলে অনেক রকমের সেলাই আছে যেটা আপনার অনেক হেল্পফুল হবে, উপকারী হবে সেটা। এভাবে আমি নিচের পাইপিংটা দিয়েছি, যে কাপড়টা জয়েন করেছি সেটার পাইপিং দিয়েছি। আর আমি খুবই চমৎকার সুন্দর একটা হাতা দিয়েছি, যেটা শর্ট হাতা। শর্ট হাতা পরতে অনেকেই ভালোবাসে, ভালো লাগেও পরলে। আর শর্ট হাতার মধ্যে যদি একটু ডিজাইন করা থাকে তাহলে তো কথাই হয় না, যে সেটাতে কিন্তু আরও ফুটে ওঠে। তা আমি এই জামাটাতে ঠিক তেমনই খুব সুন্দর একটা হাতা দিয়েছি। শর্ট হাতার জন্য ম্যাক্সি কিংবা জামাতে এটা দিতে পারেন। সে হাতাটা দেখার জন্য আমি ডেসক্রিপশনে আমার লিঙ্কটা দিয়ে দেবো, আপনি দেখে নিতে পারবেন হাতার লিঙ্কটা। হাতাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, এখানেও একটু আমি দেখিয়ে দেব। তো প্রতিটা পাইপিংই আমি ডবল পার্ট করে দিয়েছি। এই পর্যায়ে আমি বলে দিচ্ছি আমার পাইপিংটা আমি কতটুকু মোটা নিয়েছি, কতটুকু চৌড়া নিয়েছি, সেটা আমি সেম একদম বরাবর 2 ইঞ্চি বরাবর আমি চৌড়া নিয়েছি। আমি আমার পাইপিংটাকে একটু মোটা করেই দিয়েছি, আপনি চাইলে কম বেশি করতে পারেন। আর নিচের যে কাপড়টা আছে সেটা আমি 7 ইঞ্চি পরিমাপ দিয়েছি। আর ভিউয়ার্স, এটা কিন্তু একদমই সুতি কটন কাপড়, বয়েল কাপড়। তো আমি একদমই যেটা একটু বড় কাপড় সেটা নিয়েছি, আর টুকরা কাপড় দিয়ে আমি জামাটা তৈরি করেছি।
খুবই কম খরচে আমি জামাটা তৈরি করেছি, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর আমি খুব সুন্দর কাজ করব, কাজটা দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। তৈরি করা হয়েছে আমার জামাটা। এখন আমি শুধু সাইডের যে জয়েন্টটা আছে সেটা আমি দিয়ে নেব। এটা যার যার বডির মাপ অনুযায়ী দিয়ে নেবেন। কাঁধ দুইটা আমি জয়েন করে নিচ্ছি। এই যে হাতাটার কথা বলেছিলাম, দেখুন খুবই চমৎকার হয়েছে হাতাটা। জামাটা পরার পরে কিন্তু খুবই ভালো লেগেছে। শর্ট হাতার জামাও কিন্তু অনেক ভালো লাগে। আপনি অবশ্যই হাতার ডিজাইনটা দেখে নেবেন, আমি এই লিঙ্ক দিয়ে দিব আমার ডেসক্রিপশনে। এখন হাতার কাঁধের যে জয়েন্টটা আছে আর হাতার মাঝ বরাবর আমি একটা চিহ্ন এঁকে নিয়েছি। দুইটার মাঝখান থেকে আপনাকে জয়েন্টটা লাগাতে হবে, তাহলে আর কম বেশি হবে না। এখন বডির মাপ অনুযায়ী আমি দাগ করে নিয়েছি, সেটা আমি ডিটেলসে দেখাচ্ছি না ভিউয়ার্স, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি শুধু এতটুকুই দেখিয়ে দিয়েছি যে আমি ডিজাইনটা কিভাবে করেছি। অল্প কাপড় দিয়ে কিন্তু আমি করে ফেলেছি জামাটা। কালো একটু টুকরা কাপড় লেগেছে, আর ওইটা এক গজের তো কম লেগেছে যে বডির কাপড়টা দিয়েছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।